আমাদের জব ক্রিয়েশন যেটা মেইন ইস্যু, বিনিয়োগের চেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে গিয়ে এমপ্লয়মেন্ট জেনারেশন, সেটার জন্য প্রাইভেট সেক্টর ছাড়া কোনো গতি নাই। এটা আমরা গভর্নমেন্ট থেকে জেনুইনলি মনে করি। কারেন্ট গভর্নমেন্টের ভিউটা খুব ক্লিয়ার এবং in fact government should not be in the business of doing business, এটাও আমরা খুব ক্লিয়ারলি মনে করি। এই জন্য আমরা কিন্তু চেষ্টা করছি যে সরকারকে ব্যবসা করা থেকে সরিয়ে নিয়ে আসার জন্য, ব্যবসায়ীরা ব্যবসা করবে। কনস্ট্যান্টলি ওনাদেরকে নিয়ে অনেক ক্রিটিসাইজ করি। We also need to keep in mind যে এই বছর কিন্তু ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো এবং অথরাইজ ইকোনমিক অপারেটর দুইটা বড় বড় টিক বক্স হয়েছে। এগুলা লং টার্মে আমাদের জন্য definitely definitely huge huge positivity আনবে। অ্যাজ অথরাইজ ইকোনমিক অপারেটর যদি দুইশো হয়ে যায় এবং অ্যাকচুয়ালি গ্রিন চ্যানেল চালু হয়ে যায়, আপনাদের অনেকের লাইফ অনেক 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 ইজি হওয়ার কথা। অ্যাবসলিউটলি। মানে মানে আমরা যখন ক্রিটিসাইজ করি, অফকোর্স আমাদের ক্রিটিসাইজ করা উচিত। একসাথে যারা ভালো কাজ করে তাদেরকে যদি আমরা উৎসাহ না দিই, তাহলে যেটা হবে যে ভালো কাজের আপনার রিপিটেশন পাবেন না। মানে কিছু মানুষ তো ভালো কাজ করছে, তাদেরকে let's let's try to also মানে রেকগনাইজ their effort. আর দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে যে আজকের এই প্রসেসটা নিয়ে আমার একটু কোয়েশ্চেন মার্ক আছে। প্রসেসটা নিয়ে কোয়েশ্চেন মার্ক আছে এই কারণে যে আমরা অনেকগুলা সাজেশনের কথা বলছি। এই বইতে টোটাল আমি একটু আগে কাউন্ট করে দেখলাম প্রায় এক হাজারের উপরে রেকমেন্ডেশন আছে, ওয়ান থাউজেন্ড প্লাস। তো বশির ভাইয়ের পক্ষে বা আমার পক্ষে বা আমি জানি না কতদিনে আমি এক হাজার রেকমেন্ডেশন প্রত্যেকটা ধরে ধরে পড়বো এবং প্রত্যেকটার যুক্তি নিয়ে বোঝার চেষ্টা করবো যে এটা আসলে যৌক্তিক কিনা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে আপনারা তো সবাই ব্যবসায়ী, you are trailblazers, you have your set examples for the next generation. তো তারপরে যে টাইম ভ্যালু অফ মানি, এটা আমরা কোনোভাবে we keep on missing that boat. আমরা আজকে কথা বলেই যাচ্ছি, তো আমি অ্যাটেনশন স্প্যান তো Bangladesh পৃথিবীর মানুষের এমনিতেই অনেক কম। সবাই বলে যে প্রথম সাত সেকেন্ডের মধ্যে মানুষ একটা ইমপ্রেশন তৈরি করে ফেলে। তো if we keep on, যেটা ফাইনালি হয় সেটা হচ্ছে যে এত বেশি সাজেশন আসলে ইন্টারিম গভর্নমেন্ট বা যে কোনো গভর্নমেন্টের পক্ষে আসলে কোনো সাজেশনই এক্সিকিউট করা সম্ভব না। সো আমার রিকোয়েস্ট হবে যে আমরা as we improve in in this dialogue, আমাদেরকে আসলে একটু স্ট্রাকচারাল জিনিসগুলো নিয়ে ফোকাস করতে হবে এবং একটু রিডিউস নাম্বার অফ সাজেশন সরকারকে দিতে হবে। তা নাহলে সরকার আপনাদের কোনো সাজেশনই রাখতে পারবে না। সো এটা আমার এই সরকারের জন্যই না, ভবিষ্যতের যাবতীয় ডায়লগ, এই ডায়লগগুলোকে আমরা সারা বছর ধরে করতে পারি কিনা, সারা বছর ধরে করে আমরা একটা একটা করে রিজলভ করার চেষ্টা করি। মানে এইরকম this whole book of suggestion, I don't know how we will get there.